আমার বিয়ের বয়স হয়েছে এখনো আমার বিয়ে হয় নাই আমার বয়স তেইশ বছর তো আমি বিয়ে করতে চাই আমার যে জমিটা আছে এখন পর্যন্ত কেউ চাষ করে নাই যদি আমার জমিটা কেউ চাষ করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন আর দেখার পরে শেয়ার অপশনে যে তিনবার ক্লিক করবেন তাহলেই এই জমির সন্ধান অবশ্যই পেয়ে যাবেন ওখানে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন আর আমার এই জমিতে চাষ করতে হলে ভালো একটা কৃষক লাগবে নলমাল কৃষকে কিন্তু জমি চাষ হবে না যদি এরকম কোন ব্যক্তি থেকে থাকো যে জমি চাষ করতে পারবা বা এই জমির ভার নিতে পারবা জমিতে চাষ করে মজা পাইবা মজা করতে চাও সেই ব্যক্তি আসবে আবার জমি ফেলে রেখে যাওয়া যাবে না সারা জীবনের জন্য কিন্তু এই জমি চাষ করতে হবে যদি এরকম কোনো ব্যক্তি মান ভাই থেকে থাকো তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবে আর শেয়ার অপশনে যে তিনবার ক্লিক করবে ক্লিক করার পর ওখানে আমার ইমন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবে তাহলে আমার সন্ধানটা পেয়ে যাবে আর আচ্ছা আপু হ্যাঁ ভাই আপনার জমিটা যে ফাঁকা পড়ে কতদিন ধরে চাষ করেন না বয়স তো তেইশ বছর হচ্ছে আমার তো আর বিয়ে হয় নাই বিয়ের বয়স তো মেয়েদের আঠারো হলেই হয় তাহলে আপনি হিসেব করে দেখেন কয় বছর পাঁচ বছর বেশি হয়ে গেছে হ্যাঁ পাঁচ বছরের মধ্যে এখনো কেউ চাষ করতে আসে নাই দুব ভাই বইরা না আরে না ওখানে ভরে যায় নাই গাছ ওড়ে নাই আরে না ওখানে ঘাস উঠবে কেন ওখানে জল লাগবে মানে ওখানে জলের অভাবে মাটি ফেটে গেছে ইঞ্জিন বসান নাই না ওই ইঞ্জিনই তো সন্ধান পাই নাই তাই তো আজকে অনলাইনে এসেছি যে ইঞ্জিনিয়ারের দেখা যদি পাই অনলাইনের মাধ্যমে পাই নাকি ইঞ্জিনিয়ারটা ইঞ্জিনিয়ারটা কেমন লাগবে ভালো যে চাষ খেতে ভালো করতে পারবে মেশিনে পানি ফেলতে পারবে মেশিন দুর্বল হবে না এরকম একটা ইঞ্জিনিয়ার লাগবে কতক্ষণ হ্যাঁ নিমদে দুই ঘন্টা আড়াই ঘন্টা

জমিতে নাঙ্গল দেন না এখনো না চাষ হয় নাই না হয় নাই এখন জমিতে কি লাগাইবেন এখন যে আসবে জমি চাষ করার জন্য হেই তো চিন্তা ভাবনা করবে যে জমিতে কি চাষ করবে হয় নাকি হ্যাঁ আর কোন সবজি তো করেন নাই না হ্যাঁ এক এক কে সবজি মুজি চাষ করা যায় আপনি তো বহুতই আছেন তাহলে আপনি কিভাবে একা আছেন এটাই তো কেউ না আমার মনের কষ্ট কেউ বুঝে না এর জন্যই তো অনলাইনে আসা যদি আমার এই মনের কষ্ট কোনো ব্যক্তিমান পুরুষ বুঝেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে শেয়ার অপশনে তিনবার ক্লিক করলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নম্বর ইমেল নাম্বার দেওয়া আছে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন আচ্ছা ডাব আছে নি আপনার বাড়িতে ডাব

আমার জমি চাষ করার জন্য যে আসবে তাকে তো অবশ্যই আমি ডাব কেটে পানি খাওয়াবো কেননা জমি চাষ করতে গেলে তো এর খাওয়াবো বাড়তি খাওয়াবো না হ্যাঁ আমার জমি যে চাষ করতে আসবে আমি তাকেই ওই ডাব কেটে পানি খাওয়াবো দেশি ভাই না প্রবাসী ভাই না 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 আমার জমি ওই বিদেশি ভাই প্রবাসী ভাইরা চাষ করতে পারবে না আমার এই গ্রাম অঞ্চলে বাংলাদেশে যে ভাইরা আছে করম দেশে কৃষকের কাজ করে কর্মট তাদেরকে লাগবে কেন বিদেশি তো নাঙ্গল অনেক বড় আরে না আমার বড় লাঙ্গলের দরকার নাই আমার দেশের দেশেরটা হলেই হবে দেশে যত ছোট নাঙ্গল আরে ভাই ছোট আর বড় আছে পানি পলে হইছে খেতে আপনার জমিতে গিয়া চাষ করতে গিয়া দেখা গেছে 10 মিনিটে বেড়া নিয়ে যাইবো আরে না হইবো না বাংলাদেশে কিন্তু এমন পুরুষ আছে রে ভাই বুঝছেন বাংলাদেশে কিন্তু এমন পুরুষ আছে যেমন এই যে উম ছয় কাটা জমি এক ঘন্টায় বা দেড় ঘন্টায় ভিজে একদম শেষ করে দিবে